Rathi's ডায়েরির Andaman স্টোরির প্রথম পর্বে আমরা ছিলাম করবিনস কভ বিচে। আজ আমাদের যাত্রা হবে Andaman এর কুখ্যাত জেল cellular জেলের দিকে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আজ আমরা জানব কুখ্যাত সেলুলার জেলের হৃদয়স্পর্শী কাহিনী। জানব সেলুলার জেলের নামকরণ থেকে শুরু করে ইংরেজদের কেন প্রয়োজন পড়েছিল এমন জেলের, সবটাই জানব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সময়টা তখন 1857। সিপাহী বিদ্রোহের আগুন দাউ দাউ করে জ্বলছে অবিভক্ত ভারতবর্ষে। ব্রিটিশ সরকার বুঝতে পেরেছিল এই বিদ্রোহ দমন করা গেলেও বিপ্লবীদের ছত্রভঙ্গ না করতে পারলে বিদ্রোহ আরও বড় আকার ধারণ করবে। তাই তারা বিদ্রোহীদের নিয়ে গেল ভাইপার, রস, চ্যাথামের মতো আইল্যান্ডে। কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট তাতেও সন্তুষ্ট হতে পারছিল না, কারণ 1858 সালে প্রায় 600 জন কয়েদি ভাইপার আইল্যান্ড থেকে পালানোর চেষ্টা করে। তার মধ্যে মাত্র 88 জন ধরা পড়েছিল। বাকিরা সকলেই হয় জলে ডুবে বা আদিবাসীদের তীরের আঘাতে মৃত্যুবরণ করে। এরপরই শুরু হয় নতুন এক পরিকল্পনা। 1889 সালের আগস্ট মাসে ভারতের প্রথম home secretary Charles James Lyall ও ব্রিটিশ সার্জেন A.S. Lethbridge কুখ্যাত সেলুলার জেলের পরিকল্পনা শুরু করে। শুরুতে 5 বছরের সময়সীমা থাকলেও এই জেলে 1896 থেকে 1906 প্রায় 10 বছর ধরে তৈরি হয়। তৎকালীন সময় এর জন্য খরচ হয়েছিল 5,17,352 টাকা। এই সেই ইতিহাসকে ভারাক্রান্ত করে দেওয়া সেলুলার জেলের প্রবেশদ্বার। অসংখ্য বিপ্লবীর রক্ত মাংস চিৎকারকে সঙ্গে করে প্রবেশ করলাম জেলের ভেতর।
প্রবেশ করলেই দেখা মেলে স্বতন্ত্র জ্যোতির, যা ইন্ডিয়ান অয়েল দ্বারা রক্ষণাবেক্ষণ হয়। 365 দিন 24 ঘন্টা এই জ্যোতি বিপ্লবীদের কুর্নিশ জানায়। আর দেখা মেলে এই পিপল গাছটির। সেই সময় নারকীয় ইতিহাসের সাক্ষী এই পিপল গাছ। যদিও শোনা যায় পুরনো পিপল গাছটি ভূমিকম্পে ভেঙে পড়ার পর এই গাছ লাগানো হয়েছিল। পায়ে পায়ে প্রবেশ করলাম জেলের ভেতর এমন একটি ঘরে, যেখানে বন্দীদের ঘানি টানিয়ে তৈরি হতো নারকেল তেল। শুনলে বিস্মিত হবেন, এক এক দিনে প্রায় 15 থেকে 30 পাউন্ড তেল উৎপাদন হতো। জানো মুনমুন, আতপেটা খাওয়া এই বন্দিরা সকাল 6টা থেকে সন্ধে 6টা, 12 ঘন্টা এখানে কাজ করত।
হ্যাঁ, আর কখনো তারা অসুস্থ হলে বা জল খেতে চাইলে মিলত তাদের চাবুকাঘাত। এই যে এই স্লগিং ফ্রেম, এখানেই বন্দীদের হাত দুটো উপর থেকে আটকে চলতো অত্যাচার। অত্যাচার সহ্য করতে না পেরে যখন তারা অজ্ঞান হয়ে যেত, তাদের জ্ঞান ফিরিয়ে আবারও চলতো চাবুকের আঘাত। বিপ্লবীদের শাস্তি অনুযায়ী এদের পরানো হতো বেড়ি। এটি হলো চেন ফিটার, যেটা যারা কম শাস্তিতে অভিযুক্ত তাদের জন্য। এরপর ছিল বার ফেটার, যেটা রডের দ্বারা পা ও হাতকে সংযোগ করে রাখত। আর যারা কঠিন শাস্তিতে অভিযুক্ত ছিল তাদের জন্য পরানো হতো ক্রস বার ফেটার, যেটার দ্বারা চলা ছিল এক কথায় অসম্ভব। একটু হাত আগেও পরে মুভ করলে তার থেকে পড়ত রক্ত। অসহ্য অকথ্য অত্যাচার এই বিপ্লবীদের সহ্য করতে হয়েছে। বেতের আঘাতে যখন সারা গা থেকে বেরোতো রক্ত, তাদের পরিয়ে দেওয়া হতো চটের তৈরি কাপড়, যেটা কিনা ছিল অসহ্য গরমে অসহ্য কষ্টকর। আর এই চটের কাপড় যখন বিপ্লবীরা পরত, তাদের ক্ষত আর শোকাতো না, সুতরাং তারা যন্ত্রণায় ছটপট করতে থাকতো। এরপরে আমরা জানব যে আমাদের বিপ্লবীদের কিভাবে ফাঁসি দেওয়া হতো।
সামনেই দেখা মেলে একটি সাদা বেদির, যেখানে সাজাপ্রাপ্ত বন্দিরা তাদের শেষ ইচ্ছা জানাতো। যদিও কখনোই তা ইংরেজদের কান পর্যন্ত পৌঁছেছিল বলে মনে হয় না।
আমাদের সামনে এবার ফাঁসি ঘরটি। ফাঁসি ঘরটির নিচেও আছে একটি ঘর। এখানে খুব সামান্য কারণে অকারণে একদিনে 3 জন পর্যন্ত বন্দিকেও ফাঁসি দেয়া হতো। সেই দেহগুলো ঝুলিয়ে রাখা হতো 3 ঘন্টা ধরে, যাতে অন্য বন্দিরা দেখে ভয় পায়। 1940 সালে শেষ ফাঁসিটি হয় এখানে। ঘরটি দেখে মনটা যেন ভারাক্রান্ত হয়ে উঠল।
cellular জেলের এখানেই হয়ে থাকে লাইট অ্যান্ড সাউন্ডের শো। এই শোতে দেখানো হয় ইংরেজদের নির্মমতা আর বিপ্লবীদের উপর হওয়া অত্যাচারকে। চলুন আপনারাও আমাদের সাথে সাক্ষী হবেন এই cellular জেলের বিভিন্ন কক্ষের ইতিহাসগুলির সাথে।
সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে চোখে পড়ল লেখাটি। বিপ্লবীদের শ্রদ্ধা জানিয়ে চুপচাপ এগিয়ে গেলাম। চোখে পড়ল এই মডেলটি, যা থেকে সেই সময়কার জেলটিকে কল্পনা করা যায়। 696টি কুটুরি বা সেলের জন্যই এই জেলের এমন নামকরণ হয়েছিল। জেলের 7টি উইংস ছিল, যা একটি মাত্র ওয়াচ টাওয়ার দিয়ে যুক্ত ছিল। যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিদের বোমের আঘাতে দুটি উইংস ভেঙে যায়। শোনা যায় বিভিন্ন আইল্যান্ডের থাকা বন্দিরা পাহাড় কেটে এই জেলটি বানিয়েছিল। তৎকালীন বার্মা থেকে এসেছিল ইট, সিমেন্ট হিসাবে ব্যবহার হয়েছিল সমুদ্রের পলি। একটি উইংস থেকে সামনের উইংসের পেছনটাই শুধু দেখা যেত।
জানো তো, এখানকার বিপ্লবীরা যদি পাশের ঘরের বিপ্লবীদের সাথে কথা বলতো তা হতো দণ্ডনীয় অপরাধ। এখানকার ঘরগুলো ছিল দৈর্ঘ্যে 4.5 মিটার আর প্রস্থে ছিল 3.7 মিটার। প্রতিটি ঘরের 3 মিটারের উচ্চতায় থাকতো একটি করে জানালা। শুনলে অবাক হবেন, কক্ষগুলিতে এবং পুরো জেলের ভিতরে বিপ্লবীদের জন্য ছিল না কোনো শৌচালয়ের ব্যবস্থা।
দোতলার শেষ ঘরটির দিকে আমরা এগিয়ে গেলাম। দেখলাম নাসিক কাণ্ডে গ্রেপ্তার হওয়া বিপ্লবী savarkar, সেখানে তিনি সারাটা জীবন কাটিয়েছেন। তিনি সেই ঘরে বসে প্রতিটি ফাঁসি দেখতে পেতেন। ফাঁসি ঘরটি ছিল তার সেলের সোজাসুজি।
এখানে বিপ্লবীদের নাম খোদাই করে রাখা আছে, যারা আমাদের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে। এদের মধ্যে উল্লাসকর দত্ত, নরেন্দ্রপ্রসাদ ঘোষ, ফণীভূষণ দাশগুপ্তের নাম উল্লেখযোগ্য। উপরে এসে আমরা স্বস্তি অনুভব করলাম। এখান থেকেই দেখা যাচ্ছে সরকারি হাসপাতালটি। চারিদিকে রয়েছে সমুদ্র ঘেরা, আমাদের পিছনেই রয়েছে রস আইল্যান্ড। যারা Andaman আসবেন বা আসার পরিকল্পনা করছেন তাদের কাছে অনুরোধ, তারা এখানকার লাইট অ্যান্ড সাউন্ডের শোটি অবশ্যই দেখবেন।
जेल को बनाने में कोई 3 करोड़ ईंटें इस्तेमाल की गईं। इंसानी खून पसीने की तो कोई गिनती ही नहीं। आखिरकार 10 साल बाद सन 1906 में यह विशालकाय कटघरा तैयार हुआ और यहीं से Andaman के काले इतिहास का सबसे काला दौर शुरू हुआ।
बेड़ियों में जकड़े वीर savarkar जब cellular Jail के अहाते में दाखिल हुए तो उनकी जंजीरों से जुड़े लोहे के पट्टे पर उनके जेल की मियाद खुदी हुई थी, 50 बरस। 24 दिसंबर 1910 से 30 दिसंबर 1960 तक।
अरे इसकी तो आंखें उलट गई है, अब क्या करें?
हम लगता है दूध इसके फेफड़ों में चला गया है साहब।
क्या हो, नली निकालो, जल्दी करो जल्दी।
इसकी तो सांस बंद हो गई, अब क्या होगा?
होगा क्या, लाश को गुपचुप ठिकाने लगा दो, किसी को कानो कान खबर ना हो।
मैं तो कहता हूं साहब, इसकी लाश को बोरे में डालकर पत्थर से बांधकर समंदर।
রথিস ডায়েরির Andaman স্টোরির দ্বিতীয় পর্বটি এখানেই সমাপ্ত হলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই এর পরের ভিডিও আমরা আনছি রস আইল্যান্ডকে নিয়ে, যেটি বর্তমানে নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপ নামে খ্যাত।